না ভাই আমার বিয়ে আমি করব কারো কোনো প্ল্যাটফর্মের দরকার নাই আমার প্ল্যাটফর্ম আমি নিজেই বানাবো বৃষ্টির সাথে বিয়ে সম্পর্ক কি আমি জানি না তবে আমার জন্মের সময় বৃষ্টি ছিল বৃষ্টি হয় আই থিংক আমার বিয়েতেও বৃষ্টি হবে ইনশাআল্লাহ ছেলে পছন্দ কেমন ছেলে পছন্দ এক কোশ্চেনের উত্তর আর কতবার দিব খুবই ভালো লাগছে বরাবরই অলওয়েজ আমার ভালো লাগে আমি যখন কোনো অ্যাওয়ার্ড শোতে আসি এবং এই অ্যাওয়ার্ড শোতে এসে আমি যখন সবার মুখখানা দেখি বিশেষ করে আমার সব প্রিয় সাংবাদিক ভাই বোনদের আমার কোয়ার্টিস্ট ডিরেক্টার্স প্রডিউসার্স মানে সব তারকাদের যখন আমি দেখি তখন এটা আমার কাছে মনে হয় যে এটা একটা মিলন মেলা আর এই মিলন মেলায় আমার খুবই ভালো লাগে ঈদের মতো মনে হয় আর আজকে আমি এটা স্বীকৃতি পেলাম আমার সিনেমা যেমন জামাই তেমন বউ এসে জন্য অ্যান্ড অবশ্যই ধন্যবাদ জানাবো রাজু ভাইকে যিনি এই প্রোগ্রামের অর্গানাইজার আর কি বলবো আসলে আমি আজকে এতটাই টায়ার্ড প্রচন্ড বৃষ্টি ছিল বৃষ্টি উপেক্ষা করে আমি খুব কষ্ট করে এখানে এসে অনেক লেইটে পৌঁছাইছি বা তারপরে যখন সবার মুখ দেখছি ভাল লাগছে বৃষ্টির সাথে বিয়ের সম্পর্ক কি আমি জানি না তবে আমার জন্মের সময় বৃষ্টি ছিল এবং আমি কোনো ভালো কাজে গেলেও আমি দেখছি বৃষ্টি হয় আই থিঙ্ক আমার বিয়েতেও বৃষ্টি হবে ইনশাল্লাহ না না বাচ্চারা ভাই আমার বিয়ে আমি করব কারো কোনো প্ল্যাটফর্মের দরকার নাই আমার প্ল্যাটফর্ম আমি নিজেই বানাবো আমার যেই পরিমাণ শুভাকাঙ্ক্ষী সাংবাদিক ভাইরা আছে আই থিংক আমার বাইরে থেকে আর মানুষ হায়ার করতে হবে না বিয়ের সব দায়িত্ব আমি আমার সব সাংবাদিক ভাইদেরই দিয়ে দিব কোন জেলার যেই জেলার ছেলে আমার অপছন্দ বলে কিছু নাই আমার পছন্দ সবাই আমার ভাগ্যে যেটা হবে সেটাই আমি মেনে নিব কেমন ছেলে পছন্দ কেমন ছেলে পছন্দ এক কোশ্চেনের উত্তর আর কতবার দিব আমি যেমন আমি যেমন আমার বড় হবে তেমন ছেলেকে না মিডিয়া পার্সন জন হবে মাসিক ইনকাম আমাকে খাওয়াতে পড়াতে আর ঘোরাতে পারলেই হলো এটা কেমন কেমন না আমার তো বাইরে বাইরে ঘুরি বাইরে ঘুরার অভ্যাস বেশি সো আই থিঙ্ক এস্টাবলিশ কাউকে আমার দরকার দু লাখ টাকা পাঁচ লাখ না টাকার এমন বলবো না বলে কাউকে ছোট করবো না